প্রশ্ন, আজহারি কেন মোনাজাত ছেড়ে উঠে চলে গেলেন মার্চ ফর ফিলিস্তিন থেকে, প্যালেস্টাইন, মার্চ ফর প্যালেস্টাইন থেকে? আর উনি কয়েকজনের পেছনে লাফাচ্ছিলেন, পেছনে লাফাচ্ছিলেন কেন জানতে চাই।
না, ওই বিষয়টা ওরকম সামনে যে মিছিল গেল না, ওই মোনাজাতটা ছিল, উনি ওই সামনের কাতারে গেল, যে ইয়েদের সাথে
কয়েকজনের পেছনে, হ্যাঁ। বিষয়টা হলো যে মাথায় রাখবেন যে অনেক সময় পরিস্থিতি অনেক কিছু বাধ্য করে। মোনাজাত তো আর নামাজ না, কথা কয় না। মোনাজাত কি নামাজ? অনেকেই বলে যে আমরা নাকি নামাজ শেষে যারা মোনাজাত করি তারা বেদাত করি। তো বেদাত হলো যে ইবাদতের নামে নতুন কিছু চালু করা।
চালু করে।
তো আমরা তো মোনাজাতটারে ইবাদতই মনে করি না, কথা কয় না। এই মোনাজাতকে কেউ ইবাদত মনে করে? বরং আমি যদি এখন বলি মোনাজাত করে দেবো, দেখবেন হুড় হুড় করে সব উঠে চলে যাবে, কবে না হয়ে গেছে চলো বাড়ি চলো, ঠিক না বেঠিক? তাহলে মোনাজাতকে আমরা ইবাদত মনে করি না, সুতরাং মোনাজাতে কোনো বেদাত হওয়ার সুযোগই নেই। তো মোনাজাত ইবাদত না। উনি যতটুকু শুনেছি মোনাজাতটা সংক্ষেপ করে চলে গেছেন এই জন্যে যে যদি মোনাজাত শেষ করে বেরোতে যায় তাহলে মানুষের একটা চাপে পড়ে যাবেন। আর আমাদের দেশের মানুষের আবেগ, দেখলাম যে শাকিব খান, শাকিব খানের এক মহিলা যেইতে শাকিব খানের পায়ে সালাম করতেছে, মহিলা মানে মেয়ে, তার এখনো বিয়ে হয় নাই, তো সে চুলমুল তো লাল করা, ও শাকিব খান ওর ওই করিস কি মাথার পরে হাত বুলাইছে আর ওর ওই হাতটা ধরে নিয়ে চুমো খেয়েছে, খেয়ে কাঁদতেছে, বলছে কি যে আমার জীবনে আল্লাহ কোন ইবাদতটা যে কবুল করিছে যার জন্য আমি সহ্য না করি পারা যায়। তো ও শয়তানের শাকিব খান ওর হাত ধরে, মানে শাকিব খান ওর হাতটা ধরতেছে আর ও ধরে একটা চুমু খেয়েছে, এই হইলো ওর জীবনে কোন একটা ভালো ইবাদত আছে, সেই ইবাদতের নাকি সার্থকতা হইলো এই যে সাকিবের হাতে চুমু খাইতে পেরেছে। তারপরে কি বলছে, আপনাদের চোখের সামনে পড়ার কথা, আপনারা মনে করেন না খালি হুজুরি চোখের সামনে পড়ে, আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই? বলছে যে আমি নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে নফল ইবাদত করে আমি যেটা চাইতাম আল্লাহ সেটা আমার পাওয়া করে দিয়েছে। এ কথাটা সত্য, কারণ আল্লাহর কাছে যে যা চায় আল্লাহর কাছে সেটা আছে, দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কেউ যদি খুনি হইতে চায় আল্লাহ তার খুন খুন করার সুযোগও আল্লাহ করে দেয়, আল্লাহর হুকুম ছাড়া খুন করতে পারবে? আর কেউ যদি আবেদ হইতে চায় আল্লাহ তার আবেদ হওয়ার জন্য রাস্তাটা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কি ভোট হয়নি তা অন্তত ছয়টা বছর আমাকে ওয়েট করতে কোনো অসুবিধা নেই, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? সারা দেশের ছোট শিশুরা ধর্ষণের শিকার কেন, এর ব্যাখ্যা জানতে চাই। মা শিশু বিক্রি করে দামি দামি অলংকার কেন কিনছেন, এটা আমরা কোন জামানায় আছি? তো আমরা তো মানে একটা ব্যতিক্রম ধর্মী জামানায় আছি, ঠিক কি না? আগের জামানায় আমরা এগুলো দেখি নাই। ছোট ছোট বাচ্চা শিশুদেরকে ধর্ষণ করে, এরা মানুষ নয়, এরা নরপশু। এদেরকে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করে শাস্তি দেওয়া ছাড়া এই ধর্ষণ বন্ধ হবে না, বলেন ঠিক কিনা? এই ধর্ষণ বন্ধ করার জন্য বাংলার জামিনে আল্লাহর কোরআনের আইন কায়েম করা দরকার। কোরআনের আইন যদি কায়েম হয়ে যায় তাহলে ধর্ষণ করা তো দূরের কথা, আমার যুবকেরা মেয়েদের দিকে তাকানোর সুযোগও পাবে না।
কারণ কারণ তারা মনে করবে ওই যখন দেখবে যে না এই যে কেটে নেছে। এখন কিন্তু মানুষ দ্বিতীয় বিয়ে করতে চায় না, এখন খেয়াল করে দেখবেন দ্বিতীয় বিয়ে বিয়ে করলেও গোপনে করতেছে। কারণ কয়দিন আগে দেখলাম দ্বিতীয় বিয়ে যারাই করছে, বউ তো আগে মেরি ফেলতো, এখন মেরি ফেলছে না, ডাইরেক্ট মেশিন কেটে নিয়ে চলে যাচ্ছে। যে তুই থাক এই নিয়ে দেখি দেখি করতে পারিস। ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। তো এই জন্যে কিছু শাস্তি যদি প্রকাশ্যে আসে তাইলে আর অপরাধ থাকবে, সেই শাস্তির বিধান আল্লাহ দিয়েছেন কোরআনে। বামপন্থীরা পর্যন্ত ধর্ষণ বিরোধী আন্দোলন করতে যেয়ে বলেছে মৃত্যুদণ্ড দিতে হবে, ধর্ষণের শাস্তি। তোরা তো এখন বলিস, আর আমার আল্লাহ চোদ্দশো বছর আগে বলেছেন। ঠিক না ভাই? ঠিক। সেই কোরআনের আইন কায়েম হোক, এটা কি আপনারা চান? আচ্ছা, এরপরে আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? প্রশ্ন হলো সাতক্ষীরায় কি হয়েছিল সে ঘটনা আগেই বলে ফেলেছি। তারপরে হুজুর কেমন আছেন, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরের মতো, এটা শোনাবো। হুজুর আসসালামু আলাইকুম কেমন আছেন? প্রশ্ন আজহারি কেন মোনাজাত ছেড়ে উঠে চলে গেলেন মার্চ ফর ফিলিস্তিন থেকে, প্যালেস্টাইন, মার্চ ফর প্যালেস্টাইন থেকে। আর উনি কয়েকজনের পেছনে লাফাচ্ছিলেন, পেছনে লাফাচ্ছিলেন কেন জানতে চাই।
না, ওই বিষয়টার উপর সামনে যে মিছিল গেল না, ওই মোনাজাতটা ছিল, উনি ওই সামনের কাতারে গেল যে ইয়েদের সাথে
কয়েকজনের পেছনে, হ্যাঁ বিষয়টা হলো যে মাথায় রাখবেন যে অনেক সময় পরিস্থিতি অনেক কিছু বাধ্য করে। মোনাজাত তো আর নামাজ না, কথা হয় না। মোনাজাত কি নামাজ? অনেকেই বলে যে আমরা নাকি নামাজ শেষে যারা মোনাজাত করি তারা বেদাত করি। তো বেদাত হলো যে ইবাদতের নামে নতুন কিছু চালু করা।
চালু করে।
তো আমরা তো মোনাজাতটারে ইবাদতই মনে করি না, কথা কয় না। এই মোনাজাতকে কেউ ইবাদত মনে করে? বরং আমি যদি এখন বলি মোনাজাত করে দেবো, দেখবেন হুড় হুড় করে সব উঠে চলে যাবে, কবে না হয়ে গেছে চলো বাড়ি চলো, ঠিক না ভাই? ঠিক। তাহলে মোনাজাতকে আমরা ইবাদত মনে করি না, সুতরাং মোনাজাতে কোনো বেদাত হওয়ার সুযোগই নেই। তো মোনাজাত ইবাদত না। উনি যতটুকু শুনেছি মোনাজাতটা সংক্ষেপ করে চলে গেছেন এই জন্যে যে যদি মোনাজাত শেষ করে বেরোতে যায় তাহলে মানুষের একটা চাপে পড়ে যাবেন। আর আমাদের দেশের মানুষের আবেগ, দেখলাম যে শাকিব খান, শাকিব খানের এক মহিলা যেইতে শাকিব খানের পায়ে সালাম করতেছে, মহিলা মানে মেয়ে, তার এখনো বিয়ে হয় নাই, তো সে চুলমুল তো লাল করা, ও শাকিব খান ওর ওই করিস কি মাথার পরে হাত বুলাইছে আর ওর ওই হাতটা ধরে নিয়ে চুমো খেয়েছে, খেয়ে কাঁদতেছে, বলছে কি যে আমার জীবনে আল্লাহ কোন ইবাদতটা যে কবুল করিছে যার জন্য আমি সহ্য না করি পারা যায়।
না কেড়ে পারা যাবে না।
তো ও শয়তানের শাকিব খান ওর হাত ধরে, মানে শাকিব খান ওর হাতটা ধরতেছে আর ও ধরে একটা চুমু খেয়েছে। এই হইল ওর জীবনে কোন একটা ভালো ইবাদত আছে, সেই ইবাদতের নাকি সার্থকতা হইলো এই যে সাকিবের হাতে চুমু খাইতে পেরেছে। তারপরে কি বলছে, আপনাদের চোখের সামনে পড়ার কথা, আপনারা মনে করেন না খালি হুজুরি চোখের সামনে পড়ে, আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই? বলছে যে আমি নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে নফল ইবাদত করে আমি যেটা চাইতাম আল্লাহ সেটা আমার পাওয়া করে দিয়েছে। এ কথাটা সত্য, কারণ আল্লাহর কাছে যে যা চায় আল্লাহর কাছে সেটা আছে, দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না?
কেউ যদি খুনি হইতে চায়, আল্লাহ তার খুন খুন করার সুযোগও আল্লাহ করে দেয়। আল্লাহর হুকুম ছাড়া খুন করতে পারবে? আর কেউ যদি আবেদ হইতে চায়, আল্লাহ তার আবেদ হওয়ার জন্য রাস্তাটা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই দুনিয়ার পরে পরবর্তী জীবনে যে সেখানে বিপদে পড়বেন। সময় যেহেতু চলে যাচ্ছে, আমার অনুরোধের দু একটা গান আমি শোনাই দিই। পবিত্র কোরআনের ছোট্ট আয়াতাংশ তেলাওয়াত করেছিলাম, মনে আছে আপনাদের? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, মনে আছে আপনাদের? মনে আছে? এই নিয়ে একটু কথা বলতে চাইলাম, কিন্তু আমার মনে আছে আপনাদের একটু অধৈর্য হয়ে যাচ্ছে, ঝড় ওঠার একটা ভয় নাকি ভয় করতেছে? তো আমি অন্তত কী হবে বেঁচে থেকে সঙ্গীতটা শোনাই, এটা শোনাই। তাছাড়া তো কাল আবার দেখা হচ্ছে, কাল আবার কথা হবে, সেই সময় আমরা আলোচনা করব। আপনারা বসেন, আমি কিন্তু আপনারা আরও থাকলে আরও কিছু সময় শোনাবো ইনশাআল্লাহ। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের ওই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে।
এটিএম আজহারুল ইসলাম এখনো কারাগারে আছে না নাই? তার মুক্তির জন্য আন্দোলনের দরকার আছে না নাই? যেই ট্রাইব্যুনাল ছিল একটা মিথ্যা ট্রাইব্যুনাল, মিথ্যা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যেই ট্রাইব্যুনাল দিয়ে আমার বাংলাদেশের বিখ্যাত জননন্দিত নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, এই ট্রাইব্যুনালের কোনো বৈধতা নাই। সুতরাং এই ট্রাইব্যুনালের আন্ডারে আমার এটিএম আজহারুল ইসলামকে আর কারাগারে রাখা উচিত হবে। সবার মুক্তি হয়, কিন্তু এই মানুষটার এখনো মুক্তি দেওয়া হয় না কেন, হলো না কেন? এই মানুষটাকে নিয়ে কোন রাজনীতি হচ্ছে? আমরা এই মানুষটার মুক্তি চাই, বলেন ঠিক না বে ঠিক? কি হবে নামাজ রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, যাবে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন আলেম আছে না নাই? সত্য কথা উচ্চ স্বরে বলে না। কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। এমন নেতা আছে না নাই? আছে। মানে কি, আমাদের আওয়ামী লীগের নেতৃত্ব রাজপথ গরম দেখে দাদার দেশে চলে গেছে, ঠিক না ভাই? ঠিক। আর যে কটা নেতা ছিল সব কয় পালাও, এখন দেখা হবে না। যে যেমনে পারো কি করো, পালাও। পালাইছে না পালাই নাই? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পাড়ি, আজরাইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে, কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে, তোমাদের আগামী সেই প্রজন্মকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? ঠিক না বে ঠিক? ওগো আমার ভাইয়েরা, আমরা ইংরেজদের শাসন দেখেছি এই বাংলায়, তারা আমাদের দিয়ে নীল চাষ জুম চাষ করিয়েছে, তারা হিন্দু জমিদার দিয়ে মুসলমানদের নির্যাতন করেছে, বাংলার দুঃখী মেহনতি জনতার উপরে নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়েছে, শান্তি দিতে পারে নাই। আমরা দেখেছি উনিশশো সাতচল্লিশ সালের পরে দেশ ভাগ হয়ে গেল, আমরা তেইশটা বছর পাকিস্তানিদের শাসন দেখলাম, তারা আমাদের শাসন করলো কিন্তু শান্তি দিতে পারে নাই। উনিশশো একাত্তরে আমরা যুদ্ধ করলাম, লড়াই করলাম, রক্ত দিলাম, একটি লাল সবুজের পতাকা আনলাম, বিনিময়ে স্বাধীনতা, স্বাধীন সার্বভৌম দেশ পাইলাম। কিন্তু সেই দেশে অনেকেই বলল সোনার বাংলা গড়ে দেবে, কেউ বলল নতুন বাংলা গড়ে দেবে, কেউ বলল সোনালী বাংলা গড়বে, কেউ বলল রূপালী বাংলা গড়বে, কেউ বলল পলিথিন মুক্ত বাংলা গড়ব, কেউ বলল ডিজিটাল বাংলা গড়ব, আর আমার ওবায়দুল কাকে কাদের কাকা বলল স্মার্ট বাংলা হবে। এই বইলেতে স্টেজ ভেঙে ফেলল। ঠিক না বে ঠিক? কিন্তু আমরা দেখলাম সোনার বাংলা গড়তে যে পারে নাই, সবুজ বাংলা গড়তে যে পারে নাই, সোনালী বাংলা, নতুন বাংলা, পূবালী বাংলা, রূপালী বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা গড়তে যে তারা বরং দেশে অশান্তি বৃদ্ধি করেছে, শান্তি দিতে পারে নাই। সুতরাং এখন সিদ্ধান্ত হলো আমরা সোনার বাংলা, রূপালী বাংলা, সোনালী বাংলা, নতুন বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা আর দেখতে চাই না। আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে দাড়ি টুপির বাংলা। সব দল দেখা শেষ, আগামীতে দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? আমরা তো সব দেখলাম, এখন পর্যন্ত দাড়ি টুপি দেখা হয় নাই। এই একটা জিনিস বাকি আছে। আমরা জননেত্রী দেখেছি, দেশনেত্রী দেখেছি, বঙ্গবন্ধু দেখেছি, ব্যাঙ্গের বন্ধু দেখেছি, সব দেখেছি, দেখা শেষ। এখন কি দেখতে চায়? আগামীর বাংলাদেশ দাড়ি টুপির বাংলাদেশ। রাজি আছেন আমার সাথে? কারা কারা রাজি দেখতে চায়? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে চালো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আপনাদের এলাকায় গরম ওয়াজ করা দরকার। আমি অসুস্থ মানুষ, এই জন্য প্রথম দিকে তত বেশি। ভাই আপনি আসছেন এত দূর থেকে, পাবনা থেকে না? আহারে, এত কষ্ট করে আসছেন আপনি। এই মানুষটা পাবনায় বাড়ি, সেখান থেকে এখানে আসছে একটু ভিডিও নেওয়ার জন্য। ইউটিউবাররা খুব কষ্ট করে, আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পরে আপনাদের মাঝে, কালকে যেহেতু আবার আলোচনা আছে শর্টকাট, কালকে আলোচনাটা হবে শর্টকাট, কারণ অনেক নেতা, অনেক কর্মী, অনেক দায়িত্বশীল কালকে আবার মহিলা বৈঠক আছে আজকে, এই জন্য মা বোনদের জন্য আলাদা করে গানও শোনাই নাই, কথাও বলি নাই। কালকে সকালে মা বোনদের বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। মা বোনদের ব্যাপারে কালকে ওয়াজ হবে, এই জন্য আর একদম টোটালি মা বোনদের বিষয় নিয়ে কথা বলি নাই। যেহেতু কাল আবার সকালেই শুরু, সুতরাং আজকে সকাল করে শেষ করা উচিত। বারোটা বাজতে আর তিন চার মিনিট আছে।
আর কালকে বলেন যে হয়তো বা এগারোটা সাড়ে এগারোটাতে মাহফিল শেষ হবে, সবাই।
কালকে যেহেতু জুমার দিন, সুতরাং মা বোনেরা সকাল দশটা এই সরি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে প্রোগ্রামটা শেষ করা হবে। আপনারা তাড়াতাড়ি চলে আসবেন ইনশাল্লাহ। শুধুমাত্র কালকে মা বোনদের ব্যাপারে, ইসলামে মা বোনদের অধিকার অথবা বর্তমান সময়ে মা বোনদের করণীয়, এবং আমাদের রাশেদ কবির ভাই যেভাবে বলেন আমরা সে বিষয় নিয়ে কালকে মা বোনদের ব্যাপারে আলোচনা হবে। সন্তান গঠনে মায়েদের ভূমিকা, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে আলোচনা হতে পারে, অথবা সবগুলো নিয়ে একসাথে সবিস্তারে আলোচনা হতে পারে। কালকের মাহফিলে প্রধান বক্তা থাকবেন আলহাজ মুফতি আমির হামজা এবং বিশেষ অতিথি হিসেবে মোহাম্মদ ইসহাক সরকার, অসংখ্য মামলার আসামি, এবং প্রধান অতিথি থাকবেন অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান এবং সাবেক সফল মন্ত্রী। তো ওনারা থাকবেন কালকে এবং আমিও থাকবো। আমি হামজা ভাইয়ের আগে চেষ্টা করব আপনাদের অন্তত কিছু শোনানোর জন্যে। তো সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমরা একটু মোনাজাত করা যায় অনুমতি দিলে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ওগো আল্লাহ, গভীর রাত তোমার বান্দারা এখনো বসে আছে, তুমি দয়া করে এখানে যারা হাত তুলেছে সকলের হাত দুখানা কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতা সমূহ মাফ করে দাও। জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি। ওগো আল্লাহ, জীবনে এমন অনেক গুনাহ আছে যেই গুনার খবর যদি মা জননী জানতেন ভাত রান্না করে খাওয়াতেন না, যদি বাবা জানতো বাড়িতে জায়গা দিত না, যদি সন্তান জানতো বাবা বলে ডাকতো না, স্ত্রী জানলে সম্পর্ক থাকতো না, গ্রামের বন্ধু বান্ধব জানলে গ্রামে ঢুকতে দিত না। এমন অনেক অপরাধ আছে যেই অপরাধের কোনো সাক্ষী নাই তুমি ছাড়া। দিনের আলোতে অপরাধ করেছি, রাতের অন্ধকারে অপরাধ করেছি। ও আল্লাহ, এমন অনেক অপরাধ আছে রে। আল্লাহ যদি পৃথিবীর মানুষ জেনে যেত এই স্টেজে বসতে দিত না। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, তুমি দয়া করে আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললে মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা। মা জননী যাদের চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল, অন্ধকার কবরে কেমন আছে জানি না, কোন হালতে আছে জানি না। আল্লাহ জনম দুঃখিনী মা যাদের নাই রে, তুমি মায়ের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, যাদের বাবা নাই, জন্মদাতা পিতা, আল্লাহ নিজে কষ্ট করেছে সন্তানের সুখের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছে। আল্লাহ আমি যেমন বাবা হারা, আমার রাশেদ কবির ভাই বাবা হারা, আল্লাহ কলিজার টুকরা পিতা চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, কোন হালতে আছে জানি না, কোন অবস্থায় রেখেছো জানি না। আল্লাহ দুনিয়ার পরে যেদিন টাকা ছিল না, পয়সা ছিল না, সেই দিন মা ছিল, বাবা ছিল। আর যেই দিন টাকা হইল, পয়সা হইল, ওই দিন অনেকের মা বাবা বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ মাকে আর ফল কিনে খাওয়ানো হয় না, মাকে আর নতুন শাড়ি কিনে দেয়া হয় না, বাবাকে আর লুঙ্গি কিনে দেয়া হয় না, ঈদের দিনে বাবার জন্য নতুন কাপড় কিনে দেয়া হয় না। আল্লাহ যাদের বাবা নাই চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে, কবরটারে তুমি রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। ওগো আল্লাহ, আজকে আমাদের সাথে যারা হাত তুলেছে, আল্লাহ যারা ছাত্র রয়েছে লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও। আল্লাহ হাফেজে কোরআন যারা রয়েছে তুমি দয়া করে তাদের কোরআনের ইয়াদ রাখার তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি সকলকে দিনদার ইমানদার বানিয়ে দাও। ওগো আল্লাহ, যতজন হাত তুলেছে, দাড়ি পাকা মুরব্বী, কিশোর, কচি কাঁচা মা বোনেরা যারা হাত তুলেছে, সকলের হাত দুখানা তোমার সেই দরবারে কবুল করে নাও। আল্লাহ হাত দুখানার ওসিলায় যাদের মনে যে চাওয়া আছে চাওয়াগুলো পাওয়া করে দাও, যার মনে যে নেক বাসনা আছে বাসনাগুলো পুরা করে দাও। আল্লাহ তুমি দয়া করে এই গ্রামের পরে এই অঞ্চলের পরে রহমত নাজিল করে দাও। ওগো আল্লাহ, এই মাদ্রাসা যেই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করেছে Mohammadpur first choice modern school Hafizia মাদ্রাসা ও এতিমখানা আমার রাশেদ কবির ভাই, আল্লাহ তুমি দয়া করে এই মাদ্রাসাটা তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাদ্রাসা অত্র অঞ্চলের সকল কবরবাসীর জন্য নাজাতের ওসিলা করে দাও। আল্লাহ এই অঞ্চলের মানুষদের জন্য এই মাদ্রাসাটা তুমি পরকালের ময়দানে নাজাতের ওসিলা করে দাও। আল্লাহ তুমি রাশেদ ভাইয়ের, আমার রাশেদ কবির ভাইয়ের সকল পরিশ্রমগুলোকে কবুল করে নাও, উত্তম প্রতিদান তুমি দান করে দাও। আল্লাহ আলোচনা করেছে যত বক্তা এই মাহফিলে কবুল করে নাও। আগামী দিন যারা আলোচনা করবে তাদেরকেও তুমি আলোচনা করার তৌফিক দান করে দিও। ওগো আল্লাহ, তোমার কাছে আখেরি ফরিয়াদ, জানি না কবে মালাকুল মাউত আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, মাটির সাথে পড়ে থাকবো। আল্লাহ জীবনের শেষ দেখা দেখার জন্য মানুষেরা চলে আসবে। আল্লাহ কেউ কবর খুঁড়বে, কেউ বাঁশ কাটবে, কেউ কাফন কিনতে যাবে, কেউ বড়ই পাতার গরম পানি করবে, গোসল করাবে, কাফন পরাবে, জানাজা পড়াবে, কবরের দিকে নিয়ে যাবে। আল্লাহ আপনজনেরা কান্না করতে থাকবে রে। আল্লাহ কারো কান্নায় সাড়া দিতে পারবো না। সন্তান বাবা বাবা বলে চিৎকার করবে, মা খোকা খোকা বলে কাঁদবে, স্ত্রী স্বামী স্বামী বলে চিৎকার করবে, কারো কান্নায় সাড়া না দিয়ে চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে যাব। ওই দিন যেদিন আমাদের জীবনে আসবে, তুমি দয়া করে আমাদের সকলের জবানে জারি করে দিও আখেরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যত গান রিকোয়েস্ট করেছেন শোনাতে পারিনি, আগামীকালকে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।